আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে তো আবারও ছুটে চলে আসলাম আপনার খামারে এসে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি আজকে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি গরু রাখছেন?
ভাই আজকে হলস্টাইন ফ্রিজিয়ান লাগছে পাঁচটা গরু, পাঁচটাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু রাখছেন পাঁচটার মতো। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে আমার বাসা এবং খামার দুটাই একসাথে ভাই,
আচ্ছা, অরণখোলা হাটের পাশে আপনার খামার এবং বাসা একসাথে অবস্থিত।
একসাথে ভাই।
তো হচ্ছে দর্শকদের মানে গরুর ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন?
আমি হোম ডেলিভারি ভাই, আমার একটি টাকা লাগবে না গরুর বিষয়ে, আমার একটি টাকা লাগবে না ভাই। আমি বাসায় গরু পোষাই দিয়ে ভাই আমি তারপর টাকা নিয়ে আসবো ভাই, পোষাই দিয়ে তারপর টাকা নিয়ে আসবো ভাই, টাকা নিয়ে আসবো।
আচ্ছা, গরু বাসায় পৌঁছায় দিয়ে তারা দেখে শুনে বুঝে তারপর টাকা দিচ্ছে।
আমি যে লোকে কি দিল না দিল দেখবো না, আমি যে আমার একটা টাকা লাগবে না গরু বিষয়ে, আমি যা তার বাসায় গরু পোষাই দিয়ে তারপর টাকা নিয়ে আসবো ভাই।
আচ্ছা, ব্যবস্থাটা মাশাআল্লাহ অনেক ভালো ব্যবস্থা রাখছেন। আর যারা দেশে আছে তারা এখানে এসে দেখে শুনে নিলে অবশ্য আরো ভালো হয়।
হ্যাঁ, যারা বিদেশে আছে, বিদেশি প্রবাসী ভাইরা আছে, তারাও দেখবে, দেখে যা সব পছন্দ করবে, করার পরে আমাকে বলবে, বলার পরে আমি তার বাসায় পৌঁছাই দিয়ে তারপর আমি টাকা নিয়ে আসবো ভাই।
ব্যবস্থাটা মাশাআল্লাহ অনেক ভালো রাখছেন। তো আজকে যে গরুগুলো রাখছেন, চলেন দর্শকদের একে একে গরুগুলো আমরা দেখাবো। মাশাআল্লাহ, সিরিয়ালের শুরুতে চমৎকার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি। এটা যদি জাত মানে এবং বয়সটা যদি জানাইতেন।
ভাই এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, ঠিক আছে।
জি
এটা হচ্ছে জাত মানছে, দর্শক ভাইরা যাচাই বাছাই করবে। এর চামচ মাথাটা দেখাও, বারবার বলা লাগে না, এমনি তারা দর্শক ভাইরা ভিডিও দেখতে দেখতে বুঝে ফেলায়, ঠিক আছে, কোনটা অরিজিনাল চিনি ফেলায়, ঠিক আছে,
জি জি, মানে গরু চিনে ফেলে আর কি, মানে বৈশিষ্ট্য যেগুলো থাকে এগুলো দর্শকদের আর বলা লাগে না।
বলা লাগে না। মাথাটা দেখাও, পাও গুলা দেখাও, চারটা পাও দেখাও, নেজটা দেখাও, হাঁটুর উপরে মাজাটা কত ভারী, তলাটা নিপুলটা দেখাও, হ্যাঁ দেখাও, সবগুলা দেখাও, খাওয়াটা দেখাও, দেখাও, হ্যাঁ তলাটা দেখাও, তলাটা দেখাও, দেখা তলাটা কত সুন্দর তলা দিয়ে যায়, তলাটা দেখাও, দেখাও একদম দেখা, এই দেখো, দেখা তলাটা দেখো, এই দেখো তলাটা দেখো কত বড় তলা, ঠিক আছে, দেখাও একদম লাজুক।
মাজাটা আমরা দর্শকদের দেখাই দিব। মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী মাজা আসছে, ল্যাঞ্জাটা একবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছি। তলাটা দর্শকদের দেখাবো। মাশাআল্লাহ, বাট চারটা একবারে গোলাপি দেখতে পাচ্ছি এবং বাট চারটাই গোলাপি। হ্যাঁ মাশাআল্লাহ, তলাটা অনেক ভালো আছে। এই পাশ থেকে আমরা দর্শকদের কালারটা দেখাই দেবো। আচ্ছা, এই পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কালারটা অনেক ভালো আসছে এই পাশ থেকে। তো এটার বয়সটা কেমন আছে ভাই?
ভাই এটা হচ্ছে 7 থেকে 8 মাস বয়স ভাই, 8 মাসের ভিতর বয়স।
7 থেকে 8 মাসের মতো বয়স আছে। খাওয়া দাওয়াটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর খাওয়া দাওয়া।
এ দেখো খেয়ার খাচ্ছে, গুড়া ভুসি সব খায় ভাই, ঠিক আছে, একদম সুস্থ সবল গরু আমার ভাই, ঠিক আছে।
যে গরু খাওয়া দাওয়া ঠিক আছে সেই গরু অবশ্যই সুস্থ সবলই থাকবে।
অবশ্যই ভাই, দর্শক ভাই দেখা হয় যে খেয়ার শুকনা খেয়ার খাচ্ছে, ঘাস খাচ্ছে, এখানে আছে আমার নিজস্ব খামার আর ঘাস আছে, ঠিক আছে, ঘাস কাটি খাওয়া আছে, আর নিজস্ব খামারে দেখো গরু। আমি হচ্ছে বাইরে গরু দেখাবো না, অন্য জায়গায় গরু দেখাবো, নিজস্ব খামারে লোকজন দেখবে আসলে এর প্রকৃত নিজস্ব খামারই আছে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ ঠিক আছে এবং একবারে সুস্থ সবল গরু।
গরুগুলা দেখাও, দেখাও গরুগুলো সুস্থ সবল খাও ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
আমি তিনটা প্যাকেজ, তিনটা নিয়ে একটা প্যাকেজ করছি ভাই।
তিনটা একটা প্যাকেজ করছেন আজকে, প্যাকেজের প্রাইসটা কেমন রাখতেছেন পার পিস?
জি ভাই, আমি 62,500 টাকা প্যাকেজে পার পিস রাখছি ভাই, পার পিস রাখছি ভাই, প্রথম গরু ভাই।
62,500 টাকা পার পিস রাখছেন। এটা প্যাকেজের প্রথম গরু। চলেন 2 নাম্বার গরুটা দেখো। সিরিয়াল নাম্বার 2 মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির আরো একটি গরু দেখতে পাচ্ছি। এটা যদি জাতমানগুলো একটু দেখাইতেন।
ভাই জাতমান আসলে কি ভাই, জাতমান গুলা এমনি দর্শক ভাইরা দেখতে পারে ভাই, ঠিক আছে।
দর্শক ভাইরা চিনে, তারপরেও যদি দর্শক ভাইরা মানে এই গরুটার মধ্যে কি আছে এগুলো যদি দেখাইতে।
তাও দর্শক ভাই তো বলা লাগে ভাই, এই যে নাকটা দেখাও, মাথাটা কত ছোট, কানটা একদম এটা বড় পাতার একদম মতো, কানটা ছোট হাতের ভিতরে আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, কানটা একবারে ছোট, একবারে হ্যাঁ 4 আঙ্গুল কান।
দর্শক ভাই দেখাও, হাতের ভিতরে আমার কান থাকতে হবে, ঠিক আছে। চামচুসটা দেখাও, এটা কত পাতলা দিয়েছ, এটা চামচুস গুলা দেখাও, দিয়েছ দিয়েছ কত কোণে উঠেছে।
জি
5-8টা পাও দেখাও, চারটা পাও গুলা মোটা মোটা দিয়েছ গোলাপি, ঠিক আছে।
হ্যাঁ, পাও এবং খুর সহ গোলাপি দেখতে পাচ্ছি আমরা।
এবার মাথাটা দেখাও, লেজটা দেখাও, ঠিক আছে। খাওয়া আটাইছে, এত পরিমাণ খাই রে, এত পরিমাণ খাই, তাহলে পেট মাজাটা দেখো, দিয়েছ স্টেট মাজা দিয়েছ।
আচ্ছা, দর্শকদের আমরা মাজাটা একটু দেখাই দেবো। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, একবারে ভারী মাজার একটা গরু এবং স্ট্রেট মাজা একবারে, ল্যান্দাটাও তো একবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হাঁটুর প্রতিটা গরু হাঁটুর উপর থাকা লাগবে ভাই। তলাটা দেখা, চারটা নিপুল দেখা ভাই, দিয়েছ।
আচ্ছা, নিপেল চারটা আমরা দেখাই দেবো দর্শকদের। হ্যাঁ, নিপেল চারটা এবং চার জায়গায় আছে, এবং তলাটা তো মাশাআল্লাহ অনেক ভালো তলা আসছে।
হাত মাত কিচ্ছু দিব না, ঠিক আছে। হ্যাঁ আমি ভাই কিছুই হাত মাত দিব না, টানি একদম যে দেখাবো, যে চামড়া টানি দেখাবো ভাই, একে নিচে নামেছে তা দেখাও না ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই পাশ থেকে আমরা দর্শকদের কালারটা দেখা দিই।
না দেখাও দর্শক ভাই, দুই পাশে দেখাও ভাই, ঠিক আছে।
এই পাশ থেকেও কালারটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুই পাশে প্রিন্টই একই রকম আছে।
একই রকম পিন ভাই দুই পাশে।
খাওয়া দাওয়ার তো মাশাআল্লাহ অনেক ভালো খাওয়া দাওয়া আছে।
ওরে আল্লাহ ভাই, আমার প্রতিটা গরু ভাই দিয়েছ কি মারামারি করতে খাওয়ার জন্য দিয়েছ
আচ্ছা, সুস্থ সবল না থাকলে আসলে গরু খাওয়া দাওয়াটা ঠিক থাকে না, মানে এটা দেখে খাওয়া দেখে বোঝা যায় যে আসলে গরু সুস্থ সবল।
ভাই, দেখো ভাই দিয়েছ দুই পারি পিন একই রকমই থাকতে হবে ভাই, ঠিক আছে, একই রকম।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা হচ্ছে 7 থেকে 8 মাস বয়স ভাই।
এটার 7 থেকে 8 মাসের মতো বয়স আছে এটা।
জি ভাই,
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। এটা কি প্যাকেজের দামে রাখছেন নাকি?
হ্যাঁ এটা প্যাকেজের দামে রাখছি ভাই 62,500 টাকা ভাই,
প্যাকেজের দামটা কত বললেন? 62,500 টাকা প্যাকেজের 2 নাম্বার গরু।
2 নম্বর গরু।
চলেন 3 নাম্বার গরুটা দেখাবো।
চলো যাই
সিরিয়াল নাম্বার 3-এ একটা মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটি আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা যে জাতমানগুলো একটু যদি দেখাইতেন।
ভাই। এটা জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, ঠিক আছে। আমার প্রতিটা গরুই পার্সেন্টের গরু ভাই, ঠিক আছে।
জি
বলবো না এডিএল, বলবো না আছে এসিআইবি আমেরিকান বিচ, ঠিক আছে, কিছু বলবো না, ঠিক আছে।
জি
এত বলের বাচ্চা, ঠিক আছে, 552 ভোল্টের বাচ্চা কি 1252 ভোল্টের বাচ্চা, আমি কিছুই বলবো না, ঠিক আছে।
জি জি। আচ্ছা, এক কথা এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
বলের বাচ্চা এক কথায় ফ্রিজিয়ান জাতের গরু ভাই, ঠিক আছে।
আচ্ছা, এর জাতমানগুলো একটু দেখাইতেন, মানে এই গরুটার মধ্যে কি আছে?
দর্শক ভাইরা হ্যাঁ খালি এর বৈশিষ্ট্য গুলো দেখবে, মাথাটা দেখবে ছোট, কানটা দেখবে বড় মাথা ছোট, ঠিক আছে। চামচুস দেখতে হবে একদম পাতলা, রসুন এই পাতলা, ঠিক আছে। পা গুলা মোটা মোটা দেখবে, ঠিক আছে। চারটা খুর,
পা গুলার খুর সহ এবং মুখটা সহ মানে গোলাপি, জিভা সহ গোলাপি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ দিবা সবগুলা বেশ খাচ্ছে, দেখো এটা, হ্যাঁ হ্যাঁ এর ভিতর, ঠিক আছে ভাই।
মানে একটা গরুর পার্সেন্ট মানে যা যা থাকে এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
মাজাটা দেখাও, মাজাটা দেখাও কত ভারী মাজা, মাজাটা দেখো কত ভারী মাজা,
মাজাটা একটু দর্শকদের দেখাবো আমরা। মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী মাজা আছে ছোট বাচ্চা হিসাবে।
দেখছো তলা, এই দেখো হাঁটুর উপরে, এই দেখো হাঁটুর উপরে, ঠিক আছে।
লেঞ্জাটাও তো একবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
এটা কত প্রতিটা গরু আমার হাঁটুর উপরে থাকতে হবে, হাঁটুর উপরে না থাকে আমার গরু নেওয়া লাগবে না দর্শক ভাইদের, ঠিক আছে।
আচ্ছা, লেঞ্জাটা একবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছি। আচ্ছা, তলাটা একটু দেখাই দিব।
হ্যাঁ তো তলাটা দেখাও, তলাটা দেখো কত বড়, দিছাও দিছাও তলা দিছাও, চার জায়গা আছে, চারটে গোলাপি দিছাও।
মাশাআল্লাহ, তলাটাও তো অনেক ভালো আসছে। বাট চারটা চার জায়গায় আছে এবং বাট চারটাই গোলাপি। আচ্ছা, এই পাশ থেকে আমরা দর্শকদের একটু কালারটা দেখাই দিব।
দেখো কালার দেখাও তো, দেখে আমার খামারে বুঝছো, খামারে
এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুই পাশের প্রিন্টই একই রকম আছে।
একই রকম পিন থাকা লাগে ভাই, ঠিক আছে। আর একদম আমি যে বাইরে, বাইরে আমি দেখাবো, আমার একদম খামারের ভিতর ভিডিওতে করো, ঠিক আছে।
আচ্ছা, তো ভালো হোক খারাপ হোক যেমন আছে এমনটাই দেখাচ্ছে।
হ্যাঁ এমনটাই দেখাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো প্যাকেজের দামে রাখছেন নাকি?
হ্যাঁ প্যাকেজের দাম রাখছি ভাই 62,500 টাকা ভাই।
প্যাকেজের দামটা কত বললেন? 62,500 টাকা। যদি কোনো দর্শক নিতে চাই আপনার সাথে স্ক্রিনে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে ভাই।
এটা হচ্ছে 1 নম্বর প্যাকেজের সর্বশেষ গরু।
সর্বশেষ গরু
পরে যে লটে গরুটা রাখছেন তাহলে আমরা দর্শকদের দেখাবো। মাশাআল্লাহ, সিরিয়াল প্যাকেজ নাম্বার 2 আমরা প্রথমে চমৎকার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি। প্যাকেজ নাম্বার 2 এর প্রথম গরু, এটা যদি জাতমানগুলো একটু দেখাই।
ভাই এটা জাতমান কি জানো ভাই, এগুলা দেখাও, মাথাটা কত ছোট, ঠিক আছে, কানটা কত ছোট, ঠিক আছে, মাথাটা কত ছোট, ঠিক আছে, একদম ডাবল বডি গরু যাকে, ঠিক আছে, খাবারটা দেখাও, ঠিক আছে, গোড়টা দেখাও, ঠিক আছে।
ডাবল বডি গরু, গ্রোথটা দেখেন দর্শক, গ্রোথটা দেখেন গরুটা, মানে ছোট বাসে বয়সটা কেমন হবে ভাই এটার?
দর্শক এটা 10 মাস প্লাস ভাই, 10 মাস প্লাস, একদম খুব
10 মাস প্লাস, পাগলা এবং খুর সহ গোলাপি দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, তো বয়সটা কত বললেন এটা?
10 মাস ভাই।
10 মাস বয়স। মাজাটা দেখাই দেবো দর্শক, মাজা মাশাআল্লাহ একবারে ভারী মাজার একটা গরু।
মাজাটা দেখা ভাই, মাজাটা দেখা, এত লাজুক গরু ভাই, ঠিক আছে, এত লাজুক গরু, এই তো ভাই মাজা এত লাজুক গরু ভাই, একদম দেখছো, এত লাজুক গরু ভাই, ঠিক আছে, খুব বিতুল দাঁতে।
আমরা ল্যান্দাটা একবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, আমরা নিপেল চারটা দেখাই দিব দর্শক।
চারটা লিবুল দেখা ভাই, দর্শক ভাই, চারটা লিবুল দেখা, চারটা লিবুল দেখাতে দেখা, চারটা লিবুল দেখা ভাই, চারটা লিবুল আগে দেখা ভাই, দেখে, ঠিক আছে
হ্যাঁ, নিপেল চারটা একবার চার জায়গায় আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিব। আচ্ছা, নিপল একবার চারটায় চার জায়গায় আছে এবং অনেক ভারী মাজার এক। আচ্ছা, নিপেল চারটা আমরা দেখতে পাচ্ছি দর্শক, নিপেল চারটা একবার চার জায়গায় দেখতে পাচ্ছি এবং অনেক ভালো তলা দেখতে পাচ্ছি আমরা।
ভাই, দেখাও তলাটা দেখাও ভাই, মাজাটা দেখাও, একই রকম পিন হতে ভাই, ঠিক আছে, একই রকম পিন হতে হবে, দেখো দেখছো খুব লজক ভাই।
আচ্ছা, এই পাশ থেকে আমরা দর্শকদের কালারটা দেখাই দিব। দুই পাশে প্রিন্টই একই রকম আছে। এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা আমি 78,500 টাকা এই প্যাকেজে রাখছি ভাই, দ্বিতীয় প্যাকেজে।
78,500 টাকা
হ্যাঁ, দ্বিতীয় প্যাকেজে প্রথম গরু 78,500 টাকা ভাই।
দ্বিতীয় প্যাকেজের প্রথম গরু। তো চলেন আর দ্বিতীয় নাম্বার প্যাকেজের 2 নাম্বার গরুটা আমরা দর্শকদের দেখাবো। নাম্বার প্যাকেজের 2 নাম্বার গরুটা আমরা দেখতে পাচ্ছিলাম। তো এটা যদি জাতমানগুলো একটু দেখাইতেন দর্শকদের।
ভাই এটা জাতমান কি বলবো ভাই, মাথাটা দেখাও, এই দেখো পরে আছে জার্সি গরুর কান, ঠিক আছে, মাথাটা কত ছোট দেখো, মানে চামচুস গুলা দেখাও, ঠিক আছে, পাওটা দেখাও, চারটা পাও দেখাও, ঠিক আছে, মাথাটা কত ভাই, ডাবল বডি করবো, রেডি করো ভাই, ভাই একদম রেডি করো ভাই, মাজাটা দেখাও কত বড় মাজা, ঠিক আছে, একদম রেডি করো ভাই।
দর্শক পা গুলা দেখতে পাচ্ছেন, তারপরে খুর সহ গোলাপি দেখতে পাচ্ছি আমরা। মাজাটা আমরা দেখাবো দর্শকদের। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, একবার ভারী মাজার একটা গরু।
বয়স হচ্ছে 11 মাস প্লাস ভাই।
আচ্ছা, একবার ল্যাঞ্জাটা হাঁটুর উপরে দেখতে পাচ্ছি আমরা এবং বাচ্চাটা দেখাই দেবো, নিপেল চারটা।
হ্যাঁ, হাঁটুর উপর থাকতে হয় লেন্সা ভাই, ঠিক আছে। হ্যাঁ দেখাও বাচ্চাটা দেখাও ভাই, দেখা যাচ্ছে ভাই, আমি হাত মাত কিচ্ছু দিব না ভাই, দেখো হাত, হ্যাঁ দেখো, দেখো দেখো
হ্যাঁ, নিপেল চারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোলাটা আসছে এখন অনেক সুন্দর একটা তোলা,
দেখো, হাত মাত দিয়ে আমি যে টানবো, আমি তলাতে টানি দেখাবো, এত বলা তা দেখবে না, দর্শক ভাইরা দেখবে, দেখার পর বাসায় যায় দর্শক ভাইরা টানি দেখবে আসলে এর ভিতর কি আছে কিনা।
যেটা সত্য আছে সেটাই দেখবে আর কি।
হ্যাঁ এর ভিতর আছে কিনা দেখাও, কালারটা দেখাও, খাওয়াটা দেখাও
আচ্ছা, এই পাশ থেকে আমরা দর্শকদের কালারটা দেখাই দিই। মাশাআল্লাহ, এই পাশ থেকেও কালারটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আছে এই পাশ থেকেও কালারটা। তো এটার বয়সটা কেমন হবে ভাই?
ভাই। এটার বয়স হচ্ছে 11 মাস বয়স।
11 মাসের মতো বয়স আছে ভাই।
হ্যাঁ 11 মাস প্লাস ভাই।
আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগে?
ভাই এটা হিট আসতে আপনার 14 থেকে 15 মাসের ভিতরে হিট চলে আসবে।
আর 2-3 মাসের মধ্যে, দেখা 2-2.5 মাসের মধ্যে রেডি হয়ে যাবে আর কি।
হ্যাঁ রেডি হয়ে যায় ভাই।
আচ্ছা, তো এই প্রাইসটা কেমন রাখতেছেন?
ভাই এটা 78,500 টাকা
78,500 টাকা প্যাকেজের দামে রাখতেছেন আর
প্যাকেজের দাম ভাই, পার পিস 18,500 টাকা ভাই দ্বিতীয় প্যাকেজে।
78,500 টাকা। আপনার খামারে মাশাআল্লাহ আরো অনেক গরু দেখতে পাচ্ছি, যদি কোনো দর্শক যে কোনো রকমের গরু লাগে আপনি দিতে পারবেন।
আমি যে কোনো রকমের গরু সব গরু আমি দিতে পারবো
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আমরা পরিচয়টা দিয়ে দিবেন।
ভাই। আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে আমার বাসা এবং খাবার দুটো একসাথে ভাই।
আচ্ছা, তো দর্শক জি,
আমার ভাই, আমার কথা হচ্ছে ভাই, দর্শক ভাইরা দেখবে বিদেশ থেকে যারা প্রবাসী আছে ভাইরা, ঠিক আছে, প্রবাসীরা থেকে ভিডিও দেখবে, দেখাবার যাচাই করবে, আমার থেকে গরু ক্রয় করবে, আমি ক্যাশ অন ডেলিভারি ভাই, ঠিক আছে।
জি, যারা বিদেশে আছে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি রাখছে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি,
মাশাআল্লাহ, ব্যবসায়ীদের মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যবস্থা রাখছে।
আমি হোম ডেলিভারি ভাই, হোম ডেলিভারি, তাদের জন্য হোম ডেলিভারি ভাই।
আচ্ছা, গরু পাওয়ার আগে এক টাকাও দেওয়া লাগবে না, গরু পেয়ে বুঝে শুনে তারপর টাকা দিবে।
বিদেশি যারা প্রবাসী ভাই না, এক টাকাও দেওয়া লাগবে না ভাই, তারপর টাকা দেবে। আর আমার উদ্দেশ্য প্রবাসী ভাইরা বিদেশ থাকবে, গরু পছন্দ করে করার পর বাসায় গিয়ে, তার বাসায় গিয়ে গরু পোষাইতে তারপর আমাকে টাকা দিবে।
আচ্ছা, ভিডিও কলে বারবার দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ, তারপর টাকা দেবে ভাই।
আচ্ছা, তো আছে আপনার নাম্বারটা দিয়ে দিবেন দর্শকদের।
আমার নাম্বার 01773725379।
আচ্ছা, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কোনো দর্শক নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ, যোগাযোগ করলে নিতে পারবে।
আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।